দর্শক বন্ধুরা, যেমনটি আপনারা দেখছেন গাছ ভর্তি এখন টমেটো চলে এসেছে। এবছর বলতে গেলে এই সিজনে টমেটো গাছের একদম শুরু থেকে সিরিজ তোমাদের দিয়ে আসছি। তো এখন গাছগুলিতে ফলন চলে এসেছে এক দেড় মাস অক্লান্ত পরিশ্রমের ফলে। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে গাছে প্রচুর পরিমাণ ফলন আনতে এবং তার পাশাপাশি গাছের টমেটোর ফলন যাতে বিঘ্নিত না হয় বা টমেটোগুলি যাতে পরিপক্কভাবে পাকে বা লাল পরিণত হয়, লালে পরিণত হয়, সেটা আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ জানবেন এবং একটি খুব ভালো লিকুইড খাবার নিয়ে ভিডিওটা আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla। তো যে সকল নতুন দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি দেখছেন, প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, এবছর বলতে গেলে এই সিজনের প্রথম থেকেই তোমাদের টমেটো গাছের পরিচর্যা আমি দিয়ে আসছি। টমেটো গাছগুলি একদম নিজে হাতে চারা বানানো থেকে গাছে ফলন নিয়ে আসা পর্যন্ত স্টেপ বাই স্টেপ চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে পুরাতন ভিডিওগুলি দেখে নেবে এবং অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করে যাতে প্রত্যেকেই এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এছাড়াও যে সমস্ত চাষি বন্ধুরা এই ভিডিওটি দেখছো বাংলাদেশ তথা ভারতের যে কোনো প্রান্ত থেকে, তারা অবশ্যই আজকের ভিডিওটি মন থেকে মনোযোগ সহকারে দেখবে এবং বুঝবে ব্যাপারটা আমি কি কি স্টেপ অবলম্বন করছি ভালো ফলন নেওয়ার জন্য ছাদে ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগ বা টবের মধ্যে। এটা তোমরা মাটির গাছের ক্ষেত্রেও করতে পারো। তো দর্শক বন্ধুরা, প্রথমত দেখতেই পাচ্ছ গাছে আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি। পাতাগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করার কারণে ফাঙ্গিসাইড লেগেও রয়েছে, দেখতেই পাচ্ছ। এছাড়া ফাঙ্গিসাইড স্প্রে করা খুব যে দরকার সেটি বলা ভুল, কিন্তু আমাকে করতে হয়েছে কারণ গাছে ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দিচ্ছে। আর এই যে খাবার, এটাই আজকে তোমাদের গাছে প্রয়োগ করে দেখাবো, কী দিয়ে বানাচ্ছি সেটাও বলবো। ফাঙ্গিসাইড দেওয়ার মূল কারণ হচ্ছে গাছের ফুল ঝরছে মাঝে মধ্যে, এছাড়া গাছে বিভিন্ন ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দেবে, কারণ এখন ওয়েদারের টেম্পারেচারটা হেরফের ঘটছে। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা এই বছর তো অনেক লেট হয়ে গেল, টমেটো গাছটা এখন বাজারে টমেটোর খুব কম দাম। কিন্তু একটু ধৈর্য ধরে বসো, টমেটো গাছে যখন ফলন উঠবে তখন বাজারে টমেটোর দাম মাত্রাতিরিক্ত হয়ে যাবে। নর্মালি গোবর সার, মাটি এবং কিছুটা পরিমাণ কাঠের গুঁড়োর সাহায্যে মাটি বানিয়ে গাছগুলি প্রতিস্থাপন করা হয়েছিল। আজকে মাটিটাকে একটু অল্প করে খুঁড়ে দিচ্ছি যাতে খাবারটা দিলে গাছে ঠিকঠাকভাবে গাছ নিতে পারে, মাটি যাতে ভালো এয়ার চলাচল হয়, সেজন্য তোমরা এই কাজটি করতেই পারো। দর্শক বন্ধুরা, টমেটো গাছের একটা খুব খারাপ সমস্যা হচ্ছে টমেটো গাছের ফল কালো হয়ে যাওয়া, সেই সমস্যাটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। গাছগুলিকে ভালো মতো দড়ির সাহায্যে বেঁধে দেওয়া হয়েছে এবং একটি করে সাপোর্ট দিয়ে দেওয়া হয়েছে যাতে একদম ফলের ভারে নুয়ে না পড়ে। টমেটো গাছে লতানোর প্রকৃতির গাছ, টমেটো গাছ যখন ফলন দেওয়া শুরু করে গাছ ফলের ভারে অনেক সময় হেলে পড়ে। অনেকের গাছের ক্ষেত্রেই এই সমস্যাটা আমরা লক্ষ্য করে থাকি, কিন্তু গাছের যদি আমরা প্রপারভাবে দড়ির সাহায্যে বেঁধে সাপোর্ট দিতে পারি গাছে প্রচুর ফলন পাওয়া যায়। টমেটো গাছে একটা খুব খারাপ টেন্ডেন্সি হচ্ছে, গাছ যখনই হেলে পড়বে তখনই সেই গাছ থেকে আমরা আর বেশি পরিমাণে ফলন পাবো না। ওই জন্যই দেখবে যারা টমেটো চাষি রয়েছে তারা নিশ্চয়ই কমেন্ট করে বলবে আমিও এই পদ্ধতি অবলম্বন করেছি। দড়ির সাহায্যে টমেটো গাছগুলিকে মাচার সাথে বেঁধে দেওয়া বা বাঁশের খুঁটি বেঁধে সেইগুলির সাথে বেঁধে দেওয়া, বাঁশের খুঁটির সাথে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দেওয়া যাতে গাছগুলি একদম না হেলে পড়ে। এই গাছেতে মূলত যে সমস্যাটার কথা তোমাদের বলবো তার আগে বলে দিই সমস্যা আগে খাবার। খাবার হিসাবে আমি নিয়েছি কলার খোসা ভেজানো তরল সার এবং নিয়েছি হিউমিক অ্যাসিড। দেখতেই পাচ্ছ জলের কালার একদম পুরো কালো হয়ে গেছে। কলার খোসাটা এক সপ্তাহ জলে ভিজিয়ে পচিয়েছিলাম, তার কারণেও খুব ভালো লিকুইড খাবার তৈরি হয়েছে। এই দেখো যে সমস্যাটার কথা বলছিলাম, এই সমস্যা এখন অনেক চাষিরাই দেখতে পাবে। এছাড়া যাদের ছাদ বাগানে টমেটো গাছ হচ্ছে বা জমিতে, তারা লক্ষ্য করবে এটা মূলত ঘটে বোরনের ঘাটতির কারণে। তো আমি এখানে বোরন নিয়ে নিচ্ছি। এটা অনেকে এনপিকে সার ভাবতে পারো, কিন্তু না, এটা হচ্ছে বোরন। বোরন দেওয়ার কিছুদিনের মধ্যেই এই সমস্যা চিরতরে নির্মূল হবে। ইতিমধ্যেই একবার বোরন প্রয়োগ করে দিয়েছি, তার কারণে একটিও গাছে আর এই সমস্যা দেখা দেয়নি। এই গাছটাই প্রথম দেখা দিয়েছিল, তো ভালো মতো গলে নেবে। এবার এই জলটা প্রত্যেকটা গাছে 100 ml করে দিয়ে দেবে। 10 ইঞ্চি গ্রো ব্যাগ বা টবের গাছে 100 ml করে, এর থেকে একটু বড় হলে 150 ml দিতে পারো। আর জমির গাছের ক্ষেত্রে অন্তত একটা গাছের জন্য 150 থেকে 200 ml করে দিয়ে দেবে। মোটামুটি যারা 10 লিটার জলের জন্য বানাচ্ছ তারা 2 চামচ মানে 10 গ্রাম মতো এই বোরন ইউজ করতে পারো। আমি এখানে অন্তত 1 গ্রাম মতো বোরন ইউজ করলাম। তো গাছের ভালো করে দিয়ে দিচ্ছি, কিন্তু এই সারটা এত বেশি পরিমাণে দেবে না যাতে ড্রেন আউট হয়ে যায়। অল্প পরিমাণে দেবে যাতে গাছ পুরো জলটা মাটিতে অ্যাবজর্ব করে নিতে পারে এবং খুব সহজে গাছটা খাবার গ্রহণ করতে পারে। টমেটো গাছে এখন যেমন ফলন দেখা দিচ্ছে, এই ফলনগুলো আরও পাকতে অন্ততপক্ষে 1 মাস টাইম লাগবে। এর মধ্যে গাছে যে সমস্ত নতুন ফলন আসবে সেই জন্য গাছে আমাদের টাইম টু টাইম খাবার দিয়ে দিতে হবে। এই খাবারটা আমরা প্রতি 2 সপ্তাহের ব্যবধানে একবার করে প্রয়োগ করব। এছাড়া গাছে প্রয়োগ করব সর্ষের খোল ভেজা তরল সার এবং সবজি পচা লিকুইড সার। এই কয়েকটা খাবার আপনারা যদি প্রয়োগ করতে পারেন নিশ্চয়ই আপনাদের গাছে দুর্দান্ত ফলন পাবেন।
এবার যারা জমিতে বাগান করো, অনেকে বলবে দাদা আমরা জৈবভাবে করতে চাই না, রাসায়নিকভাবে করব যাতে আমরা বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করতে পারি। তাদের জন্য সবথেকে ভালো খাবার হচ্ছে NPK 10-26-26 এবং লাল পটাশ। যারা ছাদে রাসায়নিকভাবে বাগান করতে চাইছো এটা প্রয়োগ করতে পারো। যেহেতু জৈবভাবে বাগান করাই সবথেকে উপকারী, সেহেতু জৈবভাবে বাগান করার জন্য কলার খোসা ভেজানো জল এটিই প্রয়োগ করা চলে। আর অনেকে বলবে দাদা এই বোরনটা রাসায়নিক না জৈব? বোরনটা হচ্ছে এক ধরনের খনিজ পদার্থ যেটা গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করে। এটা তোমরা লেবু গাছে অনেক সময় প্রয়োগ করে থাকবে, যখন লেবুর ফল ভেঙে যায় বা ফেটে যায় বা আমের চির ধরে, আম গাছে যে ফলন আসে নতুন কুশি আসে সেগুলো ফেটে যায়, অনেক সময় বোরন প্রয়োগের কথা তোমরা শুনে থাকবে অনেক বিশেষজ্ঞের কাছ থেকে। এই বোরনটা মূলত ফলকে পরিপক্ক করতে এবং ফলের শেপ দিতে ঠিকঠাক এবং গাছে ফলটিকে টিকিয়ে রাখতে অনেক অনেক সাহায্য করে। তো দর্শক বন্ধুরা, মাটি নিয়েও তোমরা ধারণা পেয়ে গেলে, এবার খাবার নিয়েও ধারণা পেয়ে গেলে। এবার অনেকে এখন প্রশ্ন করছো, কমেন্ট করছো যে দাদা নতুন টমেটো গাছ আমরা কবে থেকে বসানো শুরু করব। ধরো এই গাছগুলি ফলন অন্ততপক্ষে মার্চ এপ্রিল পর্যন্ত পাবো, তারপর এপ্রিলের পর টমেটো যে গাছগুলো বসাবো সেগুলো গোটা বর্ষার সিজনটা ফলন দেবে, তারপর আবার নেক্সট শীতের জন্য আমরা বসাতে পারি। এবার টমেটো গাছের দুর্দান্ত ফলনের জন্য বেশ কিছু ভ্যারাইটি চুজ করতে হয়। আমি যেমন এখানে হাইব্রিড ভ্যারাইটিটা চুজ করেছি, মানে প্রচুর যে ফলন দেয়, একটু বড় সাইজের ফলন দেয় এবং ওইটি ফলন দেয়, সেই ভ্যারাইটিটাই চুজ করেছি। এর কারণে গাছে ফলন মোটামুটি ছোটো গাছেও ভালো ফলন দিচ্ছে। গাছগুলি অন্ততপক্ষে যদি 15-16 ইঞ্চি গ্রো ব্যাগে পড়তো বা 15-16 ইঞ্চি টবে থাকতো, তাতে আরও দুর্দান্ত ফলন পাওয়া যেত। যারা জমিতে বাগান করো তারা সপ্তাহে 3 দিনের ব্যবধানে প্রতি সপ্তাহে 3 দিন করে ছাড়া ছাড়া খাবার দিতে পারো। আর এছাড়া টবের বাগান যারা করো বা ছাদে গ্রো ব্যাগে শখের গাছ করো তারা সপ্তাহে একবার করে খাবার দেবে, কারণ আমাদের ছোট জায়গায় অল্প খাবারে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর জৈব খাবারটাই গাছে বেশিরভাগ সময় দেবে, জৈব খাবার দিলে গাছে কোনো সমস্যা দেখা যায় না। আর কীটনাশক হিসাবে আমি নিম খোল থেকে তৈরি লিকুইড কীটনাশকটাই আমি গাছে স্প্রে করছি, এর কারণে গাছে কোনো পোকামাকড় দেখা যাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে কমেন্ট করবে এবং ভিডিওটিকে শেয়ার করে যাতে প্রত্যেকে ভিডিওটিকে উপকৃত হতে পারে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।